Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি কচু চিংড়ির মজার একটি recipe তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ recipe টি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। recipe টি তৈরির জন্য আমি এখানে ডাটা পাতাসহ কিছু কচু নিয়েছি। এগুলোকে আমি কাপড় দিয়ে মুছে তারপর ধুয়ে নেব, তাহলে এর গায়ে শক্তভাবে লেগে থাকা ময়লাগুলো চলে যাবে। ধোয়ার পর কচুগুলোকে আমি উপরের আবরণ সহ কেটে নিয়েছি। কাটার পরেও আরও একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে তার মধ্যে আমি কচু শাক ও ডাটাগুলোকে দিয়ে দেব। এগুলো চুলায় দেওয়ার পর এর মধ্যে ছোট্ট দুইটা রসুন ও পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচা ঝাল কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ রান্নার তেল। এগুলো দেওয়ার পর এই মশলাগুলোকে কচু শাকের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সেদ্ধ হওয়ার জন্য 1/3 কাপের মতো পানি দিয়ে দেব। কচুতে গলা চুলকানোর সম্ভাবনা থাকলে অবশ্যই এই সময় গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এবার ঢাকনা দিয়ে কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নেব। এবার একটা হাতার সাহায্যে কচুটাকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে গোটা কোনো অংশ না থাকে। মিশিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি 500 গ্রাম ছোট চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া ও সামান্য লবণ দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর প্যানে পরিমাণ মতো তেল গরম করে সেই তেলের মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিংড়িগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নেব। এতে চিংড়িটা খেতে খুবই ভালো লাগবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো বাটিতে তুলে একটা সাইডে রেখে দেব। এখন একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ ও ছোট একটা রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে এক চিমটি আস্ত জিরা দিয়ে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে এবার তৈরি করে রাখা সেই কচুটা এর মধ্যে দিয়ে দেব। কচু দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কচু চিংড়ি। এবার চুলাটা অফ করে দেব। এটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ মনে থাকবে অনেক দিন। তো recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।